দশম শ্রেণীর একটি অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবিতাটি সংক্ষিপ্ত বা ছোট হলেও কবিতার অভ্যন্তরীণ যে অর্থ বা কবিতার যে ইনার মিনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাৎপর্য বহনকারী সেই মানে এবং কবিতাটি অবশ্যই মূলত যুদ্ধবিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী একটি কবিতা। বিভিন্ন সময় ধর্মে বর্ণে মানুষের মধ্যে যে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তারই প্রতিবাদ স্বরূপ কবি শঙ্খ ঘোষ আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি লিখেছেন। কবিতাটি শুরু করার আগে প্রত্যেকের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি Subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, নিজের নিজের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তোমার মতো তোমার অন্যান্য বন্ধু বান্ধবরাও এই কবিতাটির আলোচনা শোনার মাধ্যমে উপকৃত হয়। তো শুরু করছি আমার আজকের ভিডিও আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির যে আলোচনা, সে আলোচনার অংশ। তার আগে বলে রাখি, কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ এবং তিনি কুন্তক ছদ্মনামটি ব্যবহার করতেন। পরীক্ষায় তোমাদের এমসিকিউ এই দুটো প্রশ্ন আসে অনেক সময়, যে কবি শঙ্খ ঘোষের ছদ্মনাম কি বা কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি। তো এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে ছদ্মনাম হলে হবে উত্তর হবে কুন্তক, আর প্রকৃত নাম হলে উত্তর হবে চিত্তপ্রিয় ঘোষ। আলোচনাটা শুরু করি। এইখানে প্রকৃতির বিভিন্ন প্রতিকূলতার রূপকে, মানে পাহাড়ি এলাকায় যে ধস নামে, সেখানে যে তোমার প্রত্যেক পদে পদে যে গিরিখাত পাওয়া যায়, বরফের যে বাঁধ বা বরফের যে মানে রাস্তা যখন সেখানে হয় বরফ পড়ে, তখন যে ধরনের প্রতিকূলতা, যে ধরনের দুর্যোগ, যে ধরনের মানে দুর্ঘটনা ঘটার একটা পরিস্থিতি তৈরি হয়, তো এইখানে সেই সমস্ত বিভিন্ন প্রকৃতি কেন্দ্রিক রূপকের মাধ্যমে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণের মধ্যে যে সমস্ত দাঙ্গা বা সাম্প্রদায়িক যে বিষয়গুলো থাকে সেইগুলোকে কবি তুলে ধরার চেষ্টা করেছেন। কবিতার প্রথম লাইনটি যেটি আছে, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত। ধস পার্বত্য উপত্যকায় একটি অত্যন্ত মানে পরিচিত একটি জিনিস। সাধারণত খাড়া পাহাড় থেকে যে সমস্ত পাথর বা মাটির চাঙড় বড় বড় টুকরো যেগুলো খসে পড়ে সেইগুলোকে আমরা সাধারণত ধস বলি। তো সেইটি কবিতায় ধস অর্থে প্রযুক্ত হয়েছে বা ব্যবহার করা হয়েছে। আর গিরিখাত হচ্ছে যে নদীর নিম্নক্ষয়ের ফলে তার যে সংকীর্ণ এবং গভীর নদী উপত্যকা সৃষ্টি হয়, সেই বিষয়টিকে কবি এখানে কবিতায় চরম বিপর্যয় বা অনিবার্য মৃত্যুর রূপকে কবি ব্যবহার করছেন। তো প্রথম যে দুটি লাইন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, এবং পরের যে দুটি আছে, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ।
আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। প্রথমে এই অংশটুকু ব্যাখ্যায় আসি। 2003 সালে গুজরাট দাঙ্গার প্রেক্ষাপটে রচিত এই কবিতায় কবি আলোচ্য অংশের মাধ্যমে বা যে লাইনগুলো আমরা পড়লাম তার মাধ্যমে আমাদের বিভিন্ন সময়ের যে সময়ের গভীর সংকট সেই বিষয়টিকে তিনি চিহ্নিত করতে চেয়েছেন। এখানে এক পাশে গিরিখাত, ডান পাশে ধস, বাঁয়ে গিরিখাত, অর্থাৎ আমাদের বাম দিকে গিরিখাত, বাম দিকে গেলেও বিপদ, আমাদের ডান পাশে ধস, আমাদের ডান দিকে গেলেও বিপদ। তা এক পাশে গিরিখাত আরেক পাশে ধস নামলে যেভাবে সেখানে পা রাখার জায়গাটুকুও পাওয়া যায় না, প্রত্যেক পদে পদে সেখানে বিপদ ঘটার একটা সম্মুখীন মানে সম্ভাবনা থাকে। তো ঠিক সেই রকম ভাবে সমাজের মধ্যে, দেশের মধ্যে যদি সাম্প্রদায়িক দাঙ্গা বা মানুষে মানুষের বিভেদ নীতি চালু হয়, এই ধর্মের মানুষ বড়, ওই ধর্মের মানুষ ছোট, এই বর্ণের মানুষ বড়, ওই বর্ণের মানুষ ছোট, এই ধরনের কোনো বিভেদ নীতি যদি চালু হয়, তাহলে কিন্তু মানুষের মনুষ্যত্বের মধ্যে এক ধরনের ফাটল তৈরি হয়। ফাটল তৈরি হয় অর্থে তাদের মধ্যে একটা দাঙ্গা, একটা মারামারি, একটা ঘৃণার পরিবেশ তৈরি হয়ে যায়। তো এইখানে কিন্তু কবি এই আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, পার্বত্য উপত্যকার এই দুর্যোগপূর্ণ সংকটের রূপকে তিনি কিন্তু আমাদের সমাজের মধ্যে বিভিন্ন সময়ে সাম্প্রদায়িক দাঙ্গা এবং বর্ণকেন্দ্রিক বিষয়গুলোকে নিয়ে মানুষে মানুষে যে বিভেদ নীতি চালু করা হয়েছিল বা যে ধরনের দাঙ্গা লাগিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন সময়ে, তার ফলে মানবিকতার যে অপমান, মনুষ্যত্বের যে ফাটল, মানুষে মানুষের যে ঘৃণা, সন্দেহের যে একটা পরিবেশ তৈরি হয়েছিল, এই উক্তির মাধ্যমে কিন্তু মানবতার সেই গভীর সংকটকেই কবি তুলে ধরার চেষ্টা করছেন। তাহলে প্রথম যে দুটি অংশ, যে দুটি লাইন, সেই দুটি লাইনের মানে বোঝা গেল। আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। বোমারু কথাটির মানে হচ্ছে, এটি হচ্ছে যে বিভিন্ন সময় যুদ্ধ যখন লাগে, তো যুদ্ধের সময় এক জায়গা থেকে অন্য জায়গায় বোমা বহন করে নিয়ে যাওয়া এবং সেই বোমা এক জায়গা মানে যে জায়গায় ফেলতে হবে সেই জায়গায় ফেলার জন্য যে সমস্ত যুদ্ধ বিমানগুলো ব্যবহার করা হয়, মূলত বোমারু বলতে সেই সমস্ত যুদ্ধ বিমানকে বলা হয়। আর হিমানি হচ্ছে বরফ, তুষারপুঞ্জ বা বরফ। এক জায়গায় অনেকগুলো পরিমাণ, অনেকটা পরিমাণ বরফ জমে গেলে যে ধরনের পরিবেশ বা যে ধরনের দৃশ্য তৈরি হয় সেটাকে এখানে হিমানির বাঁধ বলা হচ্ছে। আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ তাহলে বোমারু কথাটার মানে আমরা বুঝতে পারলাম বোমা নিক্ষেপকারী। তো এখানে কিন্তু বোমা নিক্ষেপকারী যুদ্ধ বিমানকেই বোমারু বলা হচ্ছে। সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি যারা নিজেদের ক্ষমতা প্রদর্শন করার জন্য বিভিন্ন সময় কি করেছে না, দুর্বল দেশগুলির উপরে বোমারু বিমানের সাহায্যে বোমা বর্ষণ করেছে, যেটা আমরা হিরোশিমা নাগাসাকির ইতিহাস পড়লে জানতে পারি। দুর্বল রাষ্ট্রগুলির উপরে ক্ষমতাসীন রাষ্ট্রগুলো সবসময় একটা কর্তৃত্ব, একটা অধিকারের জায়গা তৈরি করার চেষ্টা করে শাসন শোষণের মাধ্যমে। যুদ্ধবিধ্বস্ত দেশের যে অস্থিরতা, মানে সেই অস্থিরতায় কিন্তু সাধারণ মানুষ সবসময় তাদেরকে ভীত করে রাখার জন্য, তাদের উপরে শাসনের চাবুক চালানোর জন্য, তাদেরকে আরো বেশি শাসন করার জন্য, শোষণ করার জন্য, এই ধরনের কিন্তু সারাক্ষণ মাথার উপরে বোমারু বিমানগুলি পাহারা দেয়, অর্থাৎ ঘোরাঘুরি করে মানুষের মনের মধ্যে একটা ভয় তৈরি করার জন্য। কারণ মানুষ যত বেশি ভীত থাকবে, যত বেশি সন্ত্রস্ত অবস্থায় থাকবে, ততই কিন্তু শাসকের পক্ষে সাম্রাজ্য শাসন করা সহজ। সমাজের মধ্যে আমরা এটা দেখতে পাই, ভারতবর্ষের উপরও বিভিন্ন সময়ে এই ধরনের অত্যাচার, এই ধরনের অভিঘাত নেমে এসছে। সেটা ইংরেজ আমলে হতে পারে বা তার পূর্ববর্তী সময়ে, পরবর্তী সময়েও হতে পারে, বিভিন্ন সময়ে। তো দেশ এবং সমাজের মধ্যে সাম্রাজ্যবাদী শক্তির এই যে একটা কর্তৃত্ব বিস্তারের যে চেষ্টা, শাসন করার যে একটা অপচেষ্টা, সেই অপচেষ্টা, সেই কর্তৃত্ব বিস্তারের চেষ্টাটাকে কবি এখানে এই দুটি লাইনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছেন। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। পথ সাধারণত তৈরি হয় মানুষের চলাফেরা করার জন্য। তো সমাজের মধ্যে যখন কোনো দুঃসময় আসে, কোনো খারাপ সময় আসে, বিশেষ করে দাঙ্গা, যুদ্ধ, এই সমস্ত যে বিষয়গুলো থাকে, এই সময় কিন্তু মানুষ সেই খারাপ সময় থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় খুঁজে পায় না। সমাজ যখন একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, তখন কিন্তু সেই খারাপ পরিস্থিতিটাকে আমরা কাটিয়ে উঠবো কিভাবে, অনেক চেষ্টা চরিত্র করেও কিন্তু আমরা তার কোনো পথ খুঁজে পাই না। আমাদের দৈনন্দিন জীবনেই হোক, আমাদের সমাজ জীবনেই হোক, এই ধরনের বিপদ, এই ধরনের অসুবিধাগুলো আমরা প্রায় প্রতিনিয়তই বুঝতে পারি। তো মানুষে মানুষে এই যে ধর্মীয় বিভেদ যখন সমাজের মধ্যে প্রবল হয়ে ওঠে, মানুষ মানুষকে যে মুহূর্তে হত্যা করতে, খুন করতেও কোনো রকম কোনো চিন্তা ভাবনা করে না, দ্বিধা করে না, দুবার ভাবে না, তখন সে সংকটজনক অবস্থায় যে মনুষ্যত্বের চরম অপমান হয়, মানবতার যে চরম অপমান হয়, সেটা কিন্তু কবি নির্দ্বিধায় স্বীকার করেছেন এই দুটি অংশের মাধ্যমে। তো সেই কারণের জন্যই এখানে আমাদের ঘর গেছে উড়ে, ঘর গেছে উড়ে অর্থে বোমা যখন নিক্ষেপ হয় তখন কিন্তু সে কে শান্তিপ্রিয় কে অশান্তিপ্রিয় এই বিষয়গুলো কিন্তু কোনো বোমার মধ্যে লেখা থাকে না। তো ঘর উড়ে গেছে মানে এখানে মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে। যুদ্ধের পরিস্থিতিতে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক হানাহানি, এরকম পরিস্থিতিতে সমাজের মধ্যে মানুষ যখন ঘর ছাড়া হয়ে যায়, তখন সেই ঘর ছাড়া মানুষদের দুঃখ বেদনায় সমব্যথী হয়ে কবি বলছেন আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ আমরা আরো বেশি আশ্রয়হীন হয়ে পড়েছি। আমাদের একটা নিশ্চিত আশ্রয় ছিল, যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিতে আমরা কিন্তু আরো বেশি আশ্রয়হীন হয়ে পড়েছি। মানুষের এই আশ্রয়হীনতার জায়গাটাকেই কবি কিন্তু বলছেন আমাদের ঘর উড়ে গেছে। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। সব তালবস্য সব মানে হচ্ছে এখানে মৃতদেহ। তো অবক্ষয়িত এবং দাঙ্গা বিধ্বস্ত সময়ে মানুষ যখন অস্তিত্বের সংকটে ভোগে, তখন কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দিশেহারা হয়ে যায়।
যুদ্ধের বোমার মধ্যে লেখা থাকে না কে 5 বছরের বাচ্চা, কে 5 বছরের শিশু, কে 50 বছরের বৃদ্ধ বা 100 বছরের বৃদ্ধ, এটা লেখা থাকে না। বোমা যেখানে পড়ে সেই জায়গাটাকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, প্রজন্মের পর প্রজন্ম সেখানে পঙ্গু হয়ে যায়। তো আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, অর্থাৎ শিশুদের শবদেহ কবি দেখতে পাচ্ছেন সমাজের সর্বত্রই। ভবিষ্যৎ প্রজন্মকে সেখানে একটা চরম অস্তিত্ব সংকটের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। অবক্ষয়িত দাঙ্গা বিধ্বস্ত এই সমাজের মধ্যে যে সমস্ত আশ্রয়হীন মানুষ, যারা আশ্রয়হীন হয়ে গেছেন, শেষ আশ্রয়টুকু যারা হারিয়ে ফেলেছেন, তারা কিন্তু নিজের নিজের আত্মপরিচয় ভুলে গেছে। এবং সেই কারণেই সেই জাতি নিজেই এতটাই দিশেহারা যে তারা কিন্তু তাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ছেলে মেয়েকে কোনো রকম কোনো নতুন পথ তারা দেখাতে পারছেন না, যে কি করে তারা তাদের ভবিষ্যৎ জীবনটাকে আরো বেশি সুখকর করবে, কি করে তারা তাদের ভবিষ্যৎ জীবনকে আরো বেশি উন্নততর করবে, পড়াশোনা শেখার মাধ্যমে দেশকে কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবে। এই ধরনের কোনো সম্ভাবনা, এই ধরনের কোনো স্বপ্ন কিন্তু মা বাবা বা দেশের সমাজবদ্ধ মানুষ, শিক্ষিত মানুষ তাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু দেখাতে পারছেন না। তো এই কারণের জন্য অজস্র শৈশবের অন্ধকার, মানে ভবিষ্যতের অতলে অপমৃত্যু, মানে অপমৃত্যু ঘটছে। আমাদের বাড়িতে যে শিশুটি আজ জন্ম নিল, সে যদি একটা অবক্ষয়িত সমাজের মধ্যে জন্ম নেয়, একটা যুদ্ধ বিধ্বস্ত দাঙ্গা বিধ্বস্ত সমাজের মধ্যে জন্ম নেয়, তাহলে কি হবে? তাহলে তার স্বপ্নের অপমৃত্যু ঘটবে। সবসময় যদি সমাজের মধ্যে যুদ্ধ, দাঙ্গা, মারামারি এই সমস্ত লেগেই থাকে, তাহলে কি হবে? তার যে শৈশব আছে বা তার মতো আরো যে সমস্ত ছোট ছোট বাচ্চা, শিশু বাচ্চা, ছেলে মেয়ে যারা আছে, তারা একটা অন্ধকার ভবিষ্যতের দিকেই যাবে, তাদের স্বপ্নের অপমৃত্যু ঘটবে। তো এখানে শিশুদের সব কাছে দূরে ছড়ানো রয়েছে, এটার মাধ্যমে কিন্তু আমাদের ভবিষ্যতের যে অনিশ্চিত একটা ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকেই কবি এখানে চিহ্নিত করার চেষ্টা করছেন। তাছাড়া আমাদের যে খুব কাছে কিংবা কোনো দূরে, অর্থাৎ আমাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ হারানোর যে একটা ভয়, অর্থাৎ আজকে কালকে কি হবে আমরা জানি না, এক বছর পরে কি হবে আমরা জানি না, কাছে এবং দূরের এই যে ভবিষ্যতের যে অনিশ্চিত জীবন, এখানে শিশুদের সব কাছে দূরে ছড়ানো রয়েছে মাধ্যমে তাদের এই অনিশ্চিত জীবন, অনিশ্চিত ভবিষ্যতের কথাই কবি এখানে তুলে ধরার চেষ্টা করছেন। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? এবার কবি কিন্তু সেই সমস্ত সমাজবদ্ধ মানুষের কথা বলছেন যারা এই সমস্ত দাঙ্গা, এই সমস্ত মারামারি, এই সমস্ত যুদ্ধে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্ররোচনা দেয়। তো এইখানে তিনি যেটা বলতে চাইছেন যে এক অস্থির সময়ের সমস্যাকে তিনি চিহ্নিত করার চেষ্টা করছেন। সাম্প্রদায়িক দাঙ্গা যখন মানুষের মধ্যে হিংসার বীজ বুনে মানবতার অপমান করে, সংকটজনক সময়ে যখন মানুষের অস্তিত্বকে সে একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়ে দেয়, তখন কিন্তু মানুষ তার দেশের ঐতিহ্য, তার সামাজিক ঐতিহ্য, তার পারিবারিক ঐতিহ্য, এই সমস্ত কিছুই ভুলে যায়। তার কারণ বেঁচে থাকাটাই তখন তার কাছে একমাত্র চ্যালেঞ্জের একটা বিষয় হয়ে দাঁড়ায়। বেঁচে থাকাটাই তখন তার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। সমাজ, সংস্কৃতি, আভিজাত্য এই সমস্ত কিছু ভুলে গিয়ে নিজে এবং নিজের পরিবারকে একটা নিশ্চিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য তার মাথার মধ্যে তখন কিন্তু চিন্তা ভাবনা ঘোরাফেরা করে। এই কারণের জন্য সমগ্র জাতি তখন যেন একটা শেকড় ছেঁড়া গাছের মতো হয়ে যায়।
কে কোথায় থাকলো, কে কোথায় গেল, এইসব নিয়ে বিষয় নিয়ে সমাজ উন্নততর জায়গাতে গেল নাকি ক্ষতির দিকে গেল, এইসব নিয়ে তার কিন্তু কোনো রকম কোনো ভাবনার সময় থাকে না। নিজের টুকু নিয়ে সে তখন ব্যস্ত থাকে, নিজেকে কিভাবে রক্ষা করবে, নিজেকে কিভাবে বাঁচাবে, এই ভাবনাটাই তখন কিন্তু তার মধ্যে সব থেকে বেশি পরিমাণে জেগে ওঠে। এবং একই রকমভাবে নতুন প্রজন্মের শিশুদের ভবিষ্যৎ তখন অন্ধকারে চলে যায়, কারণ আজ এক জায়গায় কাল এক জায়গায়, এইভাবে যদি জায়গা পরিবর্তন করা মানে করতে হয় যাযাবরের মতো, তাহলে তো কোনো স্থিরতা থাকে না। নিশ্চিত স্থির একটা জীবন, সম্ভাবনাময় একটা জীবন তো আমরা তখন পেতে পারি না। এবং সেই কারণের জন্যই এখানে কবির সংশয় জাগে যে অতীত ভবিষ্যৎহীন মানুষ হিসেবে তারও হয়তো মৃত্যু হতে পারে, কারণ যে কোনো মুহূর্তে আমরা মারা যেতে পারি, আমাদের সে অর্থে কোনো নিশ্চিত জীবনযাপনই নেই। যে কোনো মুহূর্তে মারা যাব, যে কোনো মুহূর্তে আমাদের স্বপ্নের অপমৃত্যু ঘটবে, ভবিষ্যৎ প্রজন্মের অপমৃত্যু ঘটবে। তো এইভাবেই সমাজ এবং সভ্যতা বিরূপ পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে যেভাবে একটা অনিশ্চিত একটা জীবনের দিকে এগিয়ে যায়, সেই অনিশ্চিত জীবনের প্রতি কবির যে আক্ষেপ, আমাদের প্রথম অংশে সেই আক্ষেপ অংশটুকুই ঝরে পড়েছে। তো কবিতাটি আমরা দুটি ভাগে আলোচনা করব। প্রথম ভাগের আলোচনা এই পর্যন্তই থাকলো। এই আলোচনা যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওটিকে তোমরা লাইক করে দিও, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, কারণ তোমরা যত বেশি ভিডিও দেখবে তোমাদের উপকারে যাতে লাগে সেই ধরনের ভিডিও আরো বেশি বেশি পরিমাণে তৈরি করার অনুপ্রেরণা পাবো। সবশেষে আরো একবার একটাই কথা বলার, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি Subscribe করে দিও, চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো, যাতে এই ধরনের কবিতা, এই ধরনের গদ্য আলোচনা ভবিষ্যতে তোমাদের জন্য আরো বেশি করে নিয়ে আসতে পারি এবং আরো উন্নত ধরনের আলোচনা বা উন্নত ধরনের সাজেস্টিভ প্রশ্নোত্তর এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সামান্যতম হলেও সাহায্য করতে পারি। প্রত্যেককে ধন্যবাদ।